আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি mothercooking চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে বেকারি স্টাইলে নরম, fluffy এবং সুস্বাদু bon ruti তৈরি করা যায়। দুধ ও ডিম ছাড়া খুবই অল্প উপকরণে আজকের bon ruti আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা সকালে চায়ের সাথে খাওয়ার জন্য নরম কিছু বানাতে চান তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। চলুন আর কথা না বেরিয়ে শুরু করি আজকের রেসিপি। আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চা চামচ। যাদের pauruti খেতে ইস্টের গন্ধ লাগে তারা আমার মতো ইস্টের পরিমাণটা কম ব্যবহার করতে পারেন। এতে করে পাউরুটিটা তৈরি করার পর এর মধ্যে থেকে কোনো প্রকার ইস্টের গন্ধ আসবে না এবং গরম থাকা অবস্থায় আপনারা পাউরুটিটা খেতে পারবেন, যার কারণে আমি এখানে ইস্টের পরিমাণটা কম ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম পানি ওয়ান থার্ড কাপ। আমি এখানে এক কাপ ময়দার জন্য ওয়ান থার্ড কাপ কুসুম কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটা হ্যান্ড মিক্সচার দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি একটা প্লাস্টিক রেপার দিয়ে এই বাটিটাকে ঢেকে রাখছি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সময়। হাতের কাছে সময় বেশি থাকলে দশ মিনিটের মতো সময় রাখবেন, আর সময় যদি কম থাকে তাহলে পাঁচ মিনিটের মতো রাখলেও হবে। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। এখন আমি এই প্লাস্টিক রেপারটা খুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ। আমি এখানে মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণটা অবশ্যই সবার লাস্টে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি যে পানির মধ্যে ইস্টটা গুলিয়েছিলাম সেই পানির মধ্যে কখনোই লবণটা দিবেন না, এতে করে কিন্তু পাউরুটির জন্য পারফেক্টটা তৈরি করতে একটু অসুবিধা হবে। কারণ আপনারা যদি পানির মধ্যেই আগেই লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু ইস্টটা খুব ভালোভাবে কাজ করতে পারবে না, এতে করে কিন্তু আপনারা পারফেক্টভাবে পাউরুটিটা তৈরি করতে পারবেন না। ময়দার উপর সবার লাস্টে লবণটা দিয়ে দিবেন। এখন আমি এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি এটাকে গোল শেপ করে বাটির মধ্যে রেখে প্লাস্টিক রেপার দিয়ে বাটিটাকে ঢেকে রাখছি প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময়। ফিরে এলাম প্রায় এক ঘন্টা পর। এ সময় কিন্তু এই ডোটা ফুলে প্রায় দুই থেকে তিন গুণ বড় হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে বাতাস রয়েছে সেটাকে বের করে দিব। তারপর বাটি থেকে এই ডোটা তুলে আবারও গোল শেপ করে নেব। এখন আমি একটা ট্রের মধ্যে সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে পাউরুটির যে ডোটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডোটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি। হাতের আঙ্গুল দিয়ে এভাবে আস্তে আস্তে প্রেস করে করে এটাকে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, কারণ এটা যখন চুলার তাপে ফুলে যাবে তখন অনেকটাই গোল হয়ে যাবে। তাই এ সময় আমি এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন এ সময় আমি এটাকে অনেকটাই চ্যাপটা করে নিয়েছি। এই পাউরুটির উপরে যেন খুব সুন্দর কালার আসে তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আমি পাউরুটির উপরের সাইডটাতে এভাবে ডিমের কুসুম লাগিয়ে দিচ্ছি। ডিমের কুসুম লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। আমি অল্প পরিমাণে সাদা তিল উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আমি আগে থেকে চুলার উপর একটি সিলভারের পাতিল বসিয়ে রেখেছিলাম। এখন এই পাতিলের মধ্যে আমি এই ট্রেটাকে ঢুকিয়ে দিচ্ছি। আর অবশ্যই পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন, আর সেই স্ট্যান্ডের উপর এই ট্রেটাকে বসিয়ে দিতে হবে। তারপর আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে এই পাতিলটাকে ঢেকে দিচ্ছি। চুলাটা অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখছি। আপনারা যদি এই সময় চুলার আঁচটা একেবারে কম রেখে এই পাউরুটিটা কুক করেন তাহলে কিন্তু পাউরুটির উপর বা সাইডে খুব ভালো কালার আসবে না। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পাউরুটিটা কুক করবেন। আমি এই পাউরুটিটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় পনেরো মিনিটের মতো সময় কুক করেছি, আর পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমার এই পাউরুটিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। দেখুন পাউরুটিটা ফুলে কতটাই বড় হয়ে গিয়েছে, আর এই পাউরুটিটার মধ্যে খুবই সুন্দর কালার চলে এসেছে। এই পাউরুটিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এই পাউরুটির উপরে এভাবে বাটার ব্রাশ করে দিচ্ছি। গরম থাকা অবস্থায় আপনারা যদি পাউরুটির মধ্যে বাটার ব্রাশ করে দেন তাহলে কিন্তু pauruti থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হবে, আর পাউরুটিটা খেতে ভীষণ মজার হবে। আর আমি যেহেতু এই পাউরুটিটাতে ইস্টের পরিমাণটা অনেকটাই কম ব্যবহার করেছি, যার কারণে আপনারা এরকম গরম গরম থাকা অবস্থায় পাউরুটিটা খেতে পারবেন। আর এই পাউরুটিটা খেতে কিন্তু এর ভিতর থেকে কোনো প্রকার ইস্টের গন্ধ আসবে না। এখন আমি এই পাউরুটিটার পিছন সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিছন সাইডটাও কিন্তু সুন্দর কালার চলে এসেছে, একদম বেকারির মতো হয়েছে। এখন আমি এই পাউরুটিটাকে ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কিন্তু কত সুন্দর নরম আর সফট হয়েছে। অল্প ইস্ট ব্যবহার করার পরেও কিন্তু এই পাউরুটিটা খুব সুন্দর ফুলকো হয়েছে। তো ভিউয়ার্সরা, কেমন হলো আমার আজকের এই পাউরুটির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।